পাঠ ৫০। মাছের রাজা। ইলিশ আমাদের জাতীয় মাছ। ইলিশ মাছের রং রূপালী। ইলিশ মাছ সাগরে থাকে। ডিম দেওয়ার সময়ে নদীতে আসে। ইলিশ হলো মাছের রাজা। ইলিশ ভাজা খেতে মজা। আমি ইলিশ মাছ খাই। মা ইলিশ মাছ খায়। বাবা ইলিশ মাছ খায়। আমরা সবাই ইলিশ মাছ খাই। বলি ও লিখি। আমাদের জাতীয় মাছ কোনটি? ইলিশ। ইলিশ কোথায় থাকে? সাগরে। ইলিশকে কি বলা হয়? মাছের রাজা। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।